হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশির জন্য কোন কোন পাথর সবচেয়ে উত্তম। আমরা অনেকে জানি মেষ রাশির রত্ন হচ্ছে প্রবাল, অর্থাৎ মঙ্গল গ্রহের রত্ন। কিন্তু আমরা আসলে জানি না কোন কোন ঘরের রত্ন পড়লে, অর্থাৎ আপনার জন্মছকে কোন কোন হাউজের রত্ন পড়লে আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন। আপনার যদি মেষ রাশি হয়ে থাকে তাহলে আপনি কি কি রত্ন পাথর পড়লে আপনার জীবনে আপনি সাকসেস নিয়ে আসতে পারবেন। আজকের ভিডিওটা দেখলে আপনি ঠকবেন না, বরঞ্চ লাভবান হবে। কারণ আমি যে তথ্যগুলি দেই আর আমি যে কথাগুলি বলি, আপনি মিলিয়ে দেখবেন যে আপনার জীবনে সেটি ঘটেছে। কারণ আমি অনেক ভিডিও পাথর নিয়ে বানিয়েছি, বলেছি, আর আমার ভিডিওটি সবার চেয়ে ব্যতিক্রম। এটি আমি বলি না, এটা আপনারাই বলেন। কারণ যারা আমাকে ফোন করে তারাই বলে, দাদা আপনার ভিডিওর ভিতর ব্যতিক্রম রয়েছে বিধায় আপনাকে আমি ফোন দিয়েছি, আপনার ভিডিও সবার চেয়ে ভালো লাগে। অনেক বড় বড় অ্যাস্ট্রোলজার রয়েছে, কিন্তু পাথর নির্বাচনের সময় ভুল করে থাকে। তা আপনার যদি মেষ রাশি হয় তাহলে আপনি কি কি পাথর পরবেন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকে বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সেই অনুযায়ী রত্ন পাথর ব্যবহার করলে অবশ্যই জীবনে আপনি সাকসেস লাভ করতে পারবেন। তা আমাদের যে রাশিচক্র রয়েছে, এই রাশিচক্রের ভিতরে সবচেয়ে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। আর মেষ রাশির সিম্বল হচ্ছে মেষ। এই রাশিতে কিন্তু সূর্য অর্থাৎ রবি গ্রহ উচ্চস্থ হয়ে থাকে, আবার শনি নিচস্থ হয়ে থাকে।
এবং এটি মঙ্গলের নিজস্ব ঘর। তা এই রাশিতে যদি মঙ্গল নিজেই অবস্থিত থাকে তাহলে কিন্তু আপনার মাঙ্গলিক দোষ হবে। যদি আপনার মঙ্গলটি অষ্টমপতি, দ্বাদশপতি, চতুর্থপতি এবং লগ্নপতি হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই মাঙ্গলিক হবেন, এতে কোনো ভুল নেই। আর মাঙ্গলিক কি জিনিস সেটির বিশ্লেষণ আমি এখানে দেব না। তবে আমার কথা হচ্ছে যে আপনার রাশি অনুসারে, অর্থাৎ আপনার মেষ রাশি হলে আপনি কি কি রত্ন পড়তে পারবেন। তা আপনার যদি মেষ রাশি হয় সেক্ষেত্রে তিনটি রত্ন আপনি পড়তে পারবেন। এখন বলতে পারেন কি কি রত্ন আমি পড়তে পারবো। তা মেষ রাশি যেহেতু আপনি প্রবাল পাথর পড়তে পারেন, তো এতে কোনো সমস্যা নেই, আপনি প্রবাল পাথর পড়তে পারেন। আবার দেখতে হবে যে আমি যে রাশিতে রয়েছি, অর্থাৎ মেষ রাশিতে, আমার পঞ্চমপতিকে আবার আমার নবমপতিকে, মানে ত্রিকোণ 1, 5, 9, এই তিনটি ঘর আপনার দেখতে হবে যে এই তিনটি ঘরের যে মালিক, সেই মালিক কারা। সেই মালিক যদি আপনার বন্ধু ঘরের হয়ে থাকে, অর্থাৎ মেষ রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলের মিত্র হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি এই রত্নগুলি পড়তে পারবেন এবং আপনার ভাগ্য পরিবর্তন হবে, হবে, হবেই। যদি আপনার ছকে বড় ধরনের কোনো সমস্যা না থাকে। অনেক সময় সমস্যা থাকে, আপনি দেখা যাচ্ছে যে আপনি মেষের রাশি হয়ে আপনার মঙ্গলটা যদি দেখা যাচ্ছে আর শনির সাথে যুক্ত থাকে বা রাহুর সাথে যুক্ত থাকে বা অষ্টমে থাকে বা দ্বাদশে থাকে, চতুর্থে থাকে, লগ্ন থাকে, সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের রত্ন প্রবাল পরা যায় না। আপনার মেষ রাশি হলেও প্রবাল পাথর পড়লে আপনার ক্ষতি করবে। তেমনি বিচার করে আপনি এই তিন ঘরের রত্ন আপনি পড়তে পারবেন এবং পড়লে আপনার জীবনে সাকসেস আসবে। এক হচ্ছে প্রবাল, পঞ্চম ঘর হচ্ছে সিংহ রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। আর রবি সম্পর্কে তো আমার অনেক ভিডিও রয়েছে যে রবির বিকল্প আর কোনো পাথর নাই। সুতরাং আপনার কেরিয়ার, আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, আপনার সমস্ত কিছু দেবে এই রবি। তাহলে আপনার পঞ্চম ঘরের যে মালিক রবি গ্রহ, তার রত্ন আপনি পড়তে পারবেন। এরপরে রয়েছে 1, 5, 9। এই নবম ঘর হচ্ছে আপনার ধনুরাশি। এই ধনুরাশি অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। আর বৃহস্পতি আমাদের কি দেয়? আমাদের সততা দেয়, আমাদের ঋণ থেকে মুক্ত করে, আমাদের বাধা বিপত্তি থেকে মুক্ত করে, আমাদের দুর্ঘটনা থেকে মুক্ত করে, আমাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি করে, আমাদের দাম্পত্য জীবনে সুখ দেয়, আমাদের ধর্মীয় অনুভূতি জাগ্রত করে, সৎপথে চলার সহায় হয়ে থাকে। অর্থাৎ বৃহস্পতি একটি গুরুত্বপূর্ণ প্ল্যানেট। তা এই যে বৃহস্পতির রত্ন আপনি পড়তে পারেন, কিন্তু বৃহস্পতির রত্ন পড়তে গেলেও আপনার বিচারের প্রয়োজন রয়েছে। অর্থাৎ প্রতিটি রত্ন, যেমন আমি বলেছি মেষ রাশি হলে আপনি প্রবাল পড়তে পারবেন, রুবি পড়তে পারবেন এবং বৃহস্পতি রত্নের পোখরাজ পড়তে পারবেন। এই তিনটি আপনি পড়তে পারবেন। আর এই তিনটি পাথর যদি আপনার জীবনের প্রয়োজন হয়, আর যদি আপনি সঠিক বিচার বিশ্লেষণ করে পড়তে পারেন, আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনি কোটিপতি হবেন, হবেন, হবেনই। কারণ আপনার ত্রিকোণে রয়েছে এই তিনটি গ্রহ 1, 5, 9। তো এই যে ত্রিকোণ, এই ত্রিকোণে কিন্তু গুরুত্ব রয়েছে। অর্থাৎ এটা হচ্ছে শক্তি, তিন শক্তি। এই তিন শক্তি যদি একীভূত হয়ে যায়, তাহলে আপনার জীবনে আর কোনো বাধা বিঘ্ন আসবে না, আসবে না, আসবে না। তাহলে যদি আপনার মঙ্গল আপনার সঠিক স্থানে থাকে, যদি রবি থাকে, যেমন রবি যদি আবার আপনার শনির সাথে যুক্ত থাকে, রাহুর সাথে যুক্ত থাকে, কেতুর সাথে যুক্ত থাকে, এরকম পরিস্থিতি বা কেতুর বা শনির ঘরে রাহুর ঘরে যদি অবস্থান করে, বা তুলা রাশিতে বা বৃষ রাশিতে, এই ঘরে যদি আপনার রবি গ্রহটি থাকে, কখনোই আপনি রুবি পাথর পড়তে পারবেন না। বা শনির নক্ষত্রে বা রাহুর নক্ষত্রে বা শুক্রের নক্ষত্রে এরকম অবস্থানে যদি রবি গ্রহটি থাকে, তাহলে কিন্তু আপনি রবির রত্ন পড়তে পারবেন না।
ক্লিয়ার আমার কথাগুলোই। এরপরে যদি বৃহস্পতির রত্ন পড়তে চান তাহলে বৃহস্পতিকে দেখতে হবে যে বৃহস্পতি কার নক্ষত্র রয়েছে। যেমন বৃহস্পতিও আপনার শুক্রের নক্ষত্র বা রাহুর নক্ষত্রে বা কেতুর নক্ষত্রে বা কেতুর ঘরে, সরি শনির ঘরে, অর্থাৎ মকর রাশি, কুম্ভ রাশি বা বৃষ রাশি, তুলা রাশি, কন্যা রাশি, মিথুন রাশি, এই সমস্ত জায়গায় যদি বৃহস্পতি থাকে আপনি কখনোই বৃহস্পতির রত্ন আপনি পড়তে পারবেন না, সেক্ষেত্রে আপনার ক্ষতি হবে। তাহলে আপনি বলতে পারেন যে আপনি বললেন যে এই তিনটি রত্ন মেষ রাশির লোকেরা পড়তে পারবে, আবার যদি এত বাধা থাকে তাহলে পড়বে কি করে? এই জন্য তো সমস্যা, এই জন্য তো আপনার উপকার পান না পাথর পড়ে, কারণ বিচারে ভুল থাকে। মেষ রাশি মানুষের এই রত্ন পড়তে পারবে, কিন্তু সেই গ্রহগুলি যদি সঠিক পজিশনে থাকে অবশ্যই পড়তে পারবেন, তাতে আপনার কোনো সমস্যা নেই। আপনি একটা জায়গায় দুইটা পড়েন, দেখা যাচ্ছে তিনটা গ্রহের মধ্যে একটা গ্রহতে সমস্যা আছে, ডিস্টার্ব আছে, আপনি অন্যটা পড়েন। আপনার মেষ রাশি রয়েছে তাই বলে মেষ রাশি রত্ন প্রবাল পড়তে হবে এমন কোনো কথা না। আপনি রুবি পড়েন, যদি রবি আপনার সঠিক স্থানে থাকে আপনি রুবি পাথর ব্যবহার করেন, যদি বৃহস্পতি আপনার সঠিক স্থানে থাকে আপনি বৃহস্পতির রত্ন ব্যবহার করেন। কিন্তু আগে আপনার দেখতে হবে যে আমার গ্রহটি সঠিক পজিশনে আছে কিনা, বা এর কোনো খারাপ বা কুপ্রভাব রয়েছে কিনা বা অশুভত্ব রয়েছে কিনা, এটুকুই শুধু দেখার। তারপরে আপনি রত্ন পড়ে আপনি অবশ্যই জীবনে সাকসেস লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি সহজেই আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।